হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি ভূত বিষয়ক অনুষ্ঠান, Bhoot Adda. এখানে আপনারা বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশ থেকে এবং ভারতের বিভিন্ন জায়গা থেকে আমাদের নিচে দেওয়া লিঙ্কে ইমেইল করে ভূতের গল্প পাঠাতে পারেন, আর আমরা প্রত্যেক অনুষ্ঠানে সেই গল্প পাঠ করব। আর যেহেতু আজকে আমাদের প্রথম পর্ব, আমাদের বাছাই করা কিছু গল্প থেকে আজ প্রথম একটি গল্প আমরা আপনাদের সামনে পাঠ করছি। ঠিক যেভাবে লেখা আছে সেভাবেই পাঠ করছি। লেখাটি পাঠিয়েছেন আমাদের খুলনা বাগেরহাট থেকে তন্ময় সমাদ্দার নামে একজন। তো সঙ্গত কারণে এটা গ্রামের নামটি বলছি না, আমরা শুধু জেনিয়ে রাখছি যে বাগেরহাট, মোল্লাহাট, ফকিরহাট এই সংলগ্ন একটা এলাকার ঘটনা এটি। তো ঘটনাটি আমার দাদার আমলের। তখন আমার দাদা ধানের ব্যবসা করত, অর্থাৎ ধান বিক্রি করে যে টাকা হতো সেই ব্যবসা করত। তো ধানের ব্যবসা করতে করতে তারা দূর দূরান্ত এলাকায় ধান বিক্রি করতে যেত, আর ফিরতে ফিরতে অনেক সময় অনেক রাত হয়ে যেত বা কখনো 2-3 দিন পর পর ফিরত। তো একদিন আমার দাদা দূরবর্তী একটা এলাকায় ধান বিক্রি করতে গিয়েছে। তো ধান বিক্রি করতে যাওয়ার সময় তারা একদম নৌকা বোঝাই করে ধান নিয়ে গিয়েছে এবং ধানগুলো বিক্রি করে ফিরে আসতে আসতে তাদের বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল ধান বিক্রি, কিছু ধান রয়ে গিয়েছিল তাদের নৌকায়, এবং উদ্দেশ্য ছিল যে ধান বিক্রির টাকাগুলো দিয়ে বাজার করে নিয়ে বাড়ি যাবে। কিন্তু সেদিন অনেক রাত হয়ে যাওয়ার কারণে জোরে জোরে নৌকা চালাচ্ছিল। কিন্তু বাড়ির কাছে একটা এলাকায়, সে এলাকা দিয়ে কখনো সন্ধ্যার দিকে তারা যাতায়াত করেনি এবং সে এলাকায় লোক সমাগমও অনেক কম ছিল। তো আমার সেই দাদা দেখতে পেলেন যে দূরবর্তী একটা জায়গায় বেশ বাজারের মতো মনে হচ্ছে। সে বাজারের মতো জায়গায় সে নৌকাটা থামিয়ে ভেবেছে এখান থেকে বাজার করে তারপর বাড়িতে যাবে। এবং নৌকায় যেহেতু বেশ কিছু ধান রয়ে গেছে, তার চিন্তা ছিল ধানগুলো এই বাজারে বিক্রি করে তাহলে আজকের মতো কাজটা কমপ্লিট হয়ে যায়, ধানগুলো সব বিক্রি করতে পারলে বেশ ভালো একটা ইনকাম হবে। যেহেতু ধান ব্যবসায়ী মানুষ, তখন তিনি আবার এখানে নতুন একটা বাজার, যেহেতু এখানে কখনো বাজার ছিল তিনি জানেন না, নতুন একটা এলাকায়, তো নৌকা বেয়ে আস্তে করে বাজারের মধ্যে তিনি যাবেন। নৌকাটা যেমনি নদীর ঘাটে তিনি ভিড়িয়েছেন, তখন তিনি দেখতে পেলেন যে আলোগুলো যেমন দেখাচ্ছিল ঠিক তেমন না, জোনাকির মতো মিটিমিটি করে আলো জ্বলছে। তিনি আস্তে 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 করে, আর এক ছোটো ভাই ছিল তার সাথে, নাম পন্নিম, হ্যাঁ, পন্নিমকে নিয়ে তিনি নৌকা থেকে নামলেন। নামার পরে তিনি খেয়াল করলেন বাজারের মধ্যে একজন মানুষ দেখা যাচ্ছে না, সব কালো কালো বেটে বেটে এবং সাদা কঙ্কাল, এই জাতীয় অবয়বগুলো তারা বাজারে কেনা বেচা করছে। বড় বড় খাসির মাংস, মাছ, বিভিন্ন রকম গজার মাছ, এই ধরনের জিনিসগুলো বাজারে কেনা বেচা হচ্ছে। আর গম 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 একটা আওয়াজ হচ্ছে বাজারের মধ্যে। তিনি অভিজ্ঞ মানুষ, চট করে তিনি মাথায় বুঝে গেলেন যে এটা মানুষের বাজার নয়, এটা এখানে ভূতরা বাজার করছে। তখন তিনি তার যে ছোট ভাই, সে যেন ভয় না পায়, তাকে বলল, তুই নৌকায় বসে থাক, আমি ধানগুলো বিক্রি করে আসি বা বাজার থেকে কিছু কেনাকাটা করে আসি, যেহেতু ছোট ভাই ভয় পেতে পারে। তখন তিনি ওই ভূতের হাটের মধ্যে না যেয়ে পাশ দিয়ে সব কিছু খেয়াল করতে লাগলেন। ভীষণ সাহসী মানুষ। তিনি খেয়াল করতে লাগলেন এখানে মানে অজস্র ভূতের আড্ডা, ছোট বড় বিভিন্ন টাইপের ভূত। তার মাথার মধ্যে তখন চিন্তা আসলো যে এই ভূত এখানে রাখা যাবে না। তখন তিনি খেয়াল করলেন ওই যে বাজার, তার পাশে একটা তাল গাছ। তিনি খেয়াল করলেন ওই তাল গাছের উপরে একটা পা এবং নদীর অপর সাইডে অন্য একটা বট গাছ, তার উপরে একটা পা দিয়ে বিশাল লম্বা একটা অবয়ব দাঁড়িয়ে আছে। তিনি ধীরে ধীরে আরও একটু ভালো করে দেখার জন্য গেলেন, কিন্তু তার মাথা দেখতে পেলেন না, কারণ মাথাটা মেঘের উপরে চলে গেছে, এতটা লম্বা, বিশ্বাস করতে পারবেন না আপনারা। তখন তিনি খেয়াল করলেন যে সে দুটো পার মাঝখান দিয়ে একটা বড় বস্তা বা কুটোর পালা বলে না, নাড়ার পালা বা কুটোর পালা, এরকম একটা বিশাল গোল একটা ভারী বস্তু ঝুলছে ঝুলছে ঝুলতে ঝুলতে সেই জিনিসটা, রাস্তাটা যে চলাচলের রাস্তা, রাস্তার দুই সাইডেই নদী, তখন রাস্তা ওই জিনিসটার ঘষায় ঘষায় ক্ষয় হয়ে গিয়েছে এবং এই সাইডের নদী থেকে এই সাইডের নদীতে জল গড়িয়ে গড়িয়ে আসছে রাস্তা ক্ষয় হয়ে যাওয়ার কারণে। তিনি আর একটু কাছে এগিয়ে গেলেন, ভালো করে খেয়াল করে দেখলেন এটা ওই বিশাল দেহি অবয়ব, অর্থাৎ ভূতদের যিনি নেতা, তার অন্ডকোষ। চট করে তার মাথায় বুদ্ধি আসলো, ভূতের সাথে তো মারামারি করে পারা যাবে না। তার হাতে ছিল তখন লগি, অর্থাৎ চৌড় যাকে বলে বাঁশ, যেটা দিয়ে নৌকা চালাতে হয়। তার মাথায় বুদ্ধি আসলো, এই লগিটা দিয়ে যদি ভূতের নেতার অন্ডকোষে জোরে একটা ধাক্কা মারা যায়, তাহলে অন্ডকোষের যে ব্যথা, এই ব্যথায় ভূত এখান থেকে চলে যাবে। তখন তিনি ধীরে ধীরে নদীর সাইড দিয়ে এগিয়ে গেলেন। এগিয়ে গিয়ে হাতের যে বৈঠা বা লগি, এটা দিয়ে এত জোরে ভূতের অন্ডকোষে একটা ঘাই মারলেন, একটা ধাক্কা মারলেন, ভূতটা ম্যাক করে একটা ডাক দিয়ে আকাশে উড়ে গেল। এবং সাথে সাথে ঝড়ের মতো, ঘূর্ণিঝড়ের মতো বাতাস করে জঙ্গল ভেঙে চুরে যত হাটে যত ভূত ছিল সব আকাশে উড়ে গেল। এবং ওখানে এসে গজার মাছ, খাসি, হ্যাঁ, যত প্রকারের তরি তরকারি, ভালো ভালো জিনিস ছিল সব রয়ে গেল। তখন আমার ভাই বা ঠাকুরদা করেছে, তার সে ছোট ভাই পন্নিমকে ডাক দিল, এ পন্নিম, এইদিকে আয়, দেহে যা কি জিনিস। পন্নিম এগিয়ে গিয়ে দেখলো কি বাজার ভরা সামান, বাজার ভরা মালপত্র। দুজন মিলে ওই জিনিস করলো কি, নৌকায় ভর্তি করলো। ভর্তি করে নিয়ে তার পার্শ্ববর্তী যে এলাকা, এলাকাটার নাম বলছি না আমি, গ্রামটার, ওখানে চলে গেল সেই রাতের জন্যে। রাতের জন্যে যে সব গ্রামবাসীদের ডেকে ঘটনাটা বলল। গ্রামবাসী তো অবাক হয়ে গেল যে আমরা রাত্রে ওই ভূতের আড্ডায় আমরা কেউ যাই না ভয়ে, আর আপনি সেই ভূতকে তাড়িয়ে দিলেন এখান থেকে।
সবাই আমার সে ঠাকুরদাকে প্রণাম করলো এবং সারা রাত সেখানে গান বাজনা অনুষ্ঠান মৎসব হলো, ঠাকুরের নাম গান হলো এবং সেই যে মালপত্র ছিল তা দিয়ে সবাই ভোজন প্রসাদ হলো এবং সারা জীবনের জন্য সেখান থেকে ওই ভূত যে চলে গেল আর কখনো আসেনি। এবং ওই এলাকাটার নাম ছিল ভূতের হাটখোলা। আমি নামটি বলে দিলাম, ভূতের হাটখোলা। তো সেখানে এখন জনবসতি হয়ে গেছে এবং আমার যে ঠাকুরদা তাকে সেখানে এক দেবতা বলে সবাই পূজা করে, হ্যাঁ, কারণ তিনি সেখান থেকে ওই ভূত তাড়িয়েছেন। তো আজকে এই ছিল আমার গল্প। তো আশা করি ভালো লেগেছে। হ্যাঁ গাইজ, আমরা পড়লাম গল্পটা। অনেক গল্প এর মধ্যে এটা একটা অন্যরকম গল্প। আমরা ভূতের গল্প অনেক শুনেছি, কিন্তু এত সাহসিকতার মানুষের যে গল্প, ভূতের গল্প আমরা কিন্তু এর আগে কখনো দেখিনি। তো গাইজ, আপনাদের কাছেও যদি এমন ভালো ভালো কোনো গল্প থাকে পাঠাতে পারেন আমাদের নিচে দেওয়া ইমেইল ঠিকানায়। আমরা আশা করি নেক্সট এপিসোডে আপনাদের আরও ভালো ভালো গল্প পাঠ করে শোনাতে পারবো এবং কেউ যদি সরাসরি আমাদের স্টুডিওতে এসে গল্প শুনতে চান তো তাকেও welcome. ধন্যবাদ সবাইকে। আজ বিদায় নিচ্ছি Bhoot Adda থেকে।